চায়নাতে যারা জব ভিসায় যেতে চান তারা আমাকে অনেকেই অনেক ধরনের প্রশ্ন করে থাকেন, যেমন আমরা চায়নাতে কতদিনের মধ্যে যেতে পারবো বা আমাদের ভিসা প্রসেস করতে কত সময় লাগতে পারে। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া এক আপুর অফার লেটারটি দেখতে পারেন। সেখানে আপু 1 লাখ টাকা স্যালারি সহ থাকা খাওয়া ফ্রি পেয়েছে এবং খুবই অল্প সময়ের মধ্যে সে অফার লেটারটি পেয়ে গেছে। যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন এবং ইংরেজিতে ফ্লুয়েন্ট তারা এই অফারটি নিতে পারেন এবং হ্যাঁ, অবশ্যই আপনার বয়স 21 থেকে 35-এর মধ্যে হতে হবে। দেশে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে একটা জবে যেতে গেলে আপনার ওই মনের মতো স্যালারি পেতে গেলে অনেক ঝামেলা পোহাতে হয়, কিন্তু চায়নাতে এটা খুব দ্রুতই আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আর ইংলিশে ফ্লুয়েন্ট হলে। আর হ্যাঁ, এখানে যেতে হলে অবশ্যই আপনাকে ইন্টারভিউতে টিকতে হবে। তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অথবা আমাদের অফিস ভিজিট করুন। এবং চায়নাতে জব ভিসায় যান, তাও আবার 1 লাখ টাকা স্যালারিতে এবং অফিসিয়াল জবে, তাহলে আর দেরি কেন? এখনই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন।